50 বছরের অভিনেত্রী,তাঁর মোট সম্পত্তির পরিমাণ ৮৬২ কোটি টাকা। স্বাভাবিক কারণেই প্রশ্ন জেগেছে মনে, যার এই বিপুল সম্পত্তি তিনি কে? প্রথমেই জানিয়ে রাখি, তিনি কিন্তু আলিয়া, দীপিকা, প্রিয়াঙ্কা চোপড়া নন, তিনি বলিউড অভিনেত্রীর সবার সেরা। শুধুমাত্র রূপে নন, অভিনয় গুণে তিনি খুব জনপ্রিয়। নিজের ঘর ঠিকভাবে সামলে উঠতে পারছেন না ঠিকই, কিন্তু এখনও নিজের টপ পজিশন ধরে রেখেছেন বলিউড অভিনেত্রী। জানেন তিনি কে? আসলে তিনি সকলকে অবাক করেছেন তার রূপ, গুণ ও সম্পত্তিতে। তিনি বচ্চন পরিবারের অংশ ছিলেন এক সময়। বলিউডের সবথেকে বড়লোক নায়িকা হলেন ঐশ্বর্য রায় বচ্চন। তার মোট সম্পত্তির পরিমাণ কত জানেন? শুনলে চোখ কপালে উঠবে। শ্বশুরবাড়ি নয়, নিজের সম্পত্তিতে তিনি সবার থেকে উপরে। বচ্চন পরিবারের এক টাকাও নয়, নিজের আয়ে কিনেছেন একাধিক বাড়ি, গাড়ি। বিশ্বের অনেক জায়গায় রয়েছে তার বাড়ি। বিনোদন জগৎ জানাচ্ছে এই সবটাই তার নিজের টাকায়। তার সম্পত্তি ছড়িয়ে আছে বহু জায়গায়, বিশেষ করে দুবাইয়ে তার যে বাড়ি রয়েছে তার দাম 15 কোটি টাকা। জুমেইরা গলফ স্টেটের স্যাংচুয়ারি ফলসে তার বিলাসবহুল বাংলো, তাতে রয়েছে নিজস্ব জিম, সুইমিং পুল, স্ক্যাবোলিনি ডিজাইনের রান্নাঘর। মুম্বের বান্ডা এলাকায় খুবই বিত্তশালী এলাকায় রয়েছে তার বাড়ি। ৫,৫০০ স্কোয়ার ফিটের বাড়িতে রয়েছে 5টি বেডরুম। 2015-য় তিনি এই বাড়িটি কিনেছিলেন, যার দাম আনুমানিক 50 কোটি টাকা। তালিকা এখানেই শেষ নয়, আরও আরও বহু সম্পত্তি ছড়িয়ে বিশ্বের বিভিন্ন প্রান্তে। এবার আসা যাক তার পারিশ্রমিকের হিসাব। প্রতি ছবিতে অভিনয়ের জন্য তিনি নেন 10 কোটি টাকা এবং বিজ্ঞাপনের কাজের জন্য তিনি নেন 7 থেকে 8 কোটি টাকা।